নদীর জোয়ার খুব শক্তি হয়। আসলে দেখুন, ছিপের মাথা একদম বেঁকে গেছে। তো আজকে দেখুন মাছটি, আরে বাবা শীতলদা, আপনি তো একদম ফাটিয়ে দিয়েছেন আজকে। বাহ, এই যে ফাইনালি মাছটা আমাদের উঠে আসছে। আমাদের আজকে যে টোপ, এই টোপে শেষ পর্যন্ত রেজাল্ট ভালোই হলো। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো, এই যে দেখুন, নদীতে এই শীতকালে আমরা কি করে সহজে বাটা জোয়ার মাছ মারতে পারি, সেই একটা নতুন টোপ নিয়ে আসলাম। তো দেরি না করে প্রথমে দেখে নিই আমরা কী কী নেব। এখানে দেখুন, এখানে আমি এই যে হলুদ নিয়েছি। এখানে আপনারা ফুড কালারও নিতে পারেন, কিন্তু হলুদটা বেস্ট হয়। আর এখানে আছে এই যে মিষ্টি চার, হ্যাঁ বন্ধুরা, মিষ্টি চার। আর এই টোপটি বানাবো, বানিয়ে আমরা নদীতে যাব, নদীতে গিয়ে মাছ ধরবো। আর যদি মাছ পাই অবশ্যই দেখাবো আপনাদের। তো এরপরে এর সঙ্গে এই যে দেখুন, আমি ময়দা নিয়ে নিলাম। আমি বেশি করে বানাবো না, অল্প বানাবো। যখন ফুরিয়ে যাবে আবার নতুন করে বানাই নেব। আর এটা বানানো খুবই সহজ। আর এইখানে যদি পারেন একটু হিং দিয়ে দেবেন, যদি না থাকে সমস্যা নেই। এইভাবে সুন্দর করে গুলিয়ে নেবেন, যেভাবে আমি দেখাচ্ছি অবশ্যই এইভাবে গোলায় নেবেন, খুব সুন্দর হবে। আর এই টোপ খুবই ভালো রেজাল্ট দেয়। আসলে আমি এক হাত দিয়ে করছি, যার জন্য দেখাইতে পারতেছি না আপনাদের ভালো করে। আমি এইটাকে একটু মিক্স করে তারপরে আপনাদের দেখাচ্ছি যে টোপটা কীভাবে কখন রেডি হবে। তো ফাইনালি দেখুন, আমাদের টোপটি এত আঠা যে ওইখান থেকে ছুটছেই না। দেখুন, এত আঠালু ভাব। শুধু আপনারা কাটা নেবেন, 15 নম্বর কাটাতে অল্প করে লাগিয়ে খালি ফেলে দেবেন, দেখতে পারবেন কত সুন্দর রেজাল্ট। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর রেজাল্ট হবে। শুধু আপনারা বড়শিতে নিয়ে এইভাবে দেখুন, এত আঠালু ভাব যে ছুটছে না, দেখতে পাচ্ছেন? অতি এত সুন্দর একটি টোপ, মানে আপনারা কল্পনাও করতে পারবেন না, খুব সুন্দর। আর বিশেষ করে নদীতে তো খুবই ভালো রেজাল্ট।
তো এখন আমরা একটু অপেক্ষা করব, যদি কোনো মাছ হিট হয় তাহলে অবশ্যই আপনাদের দেখাবো। ঠিক আছে বন্ধুরা, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখি যদি মাছ পাই অবশ্যই আপনাদের দেখাবো।
ফাইনালি একটা হিট হয়ে গেছে। আমার সঙ্গে যে পার্টনার আসছে, এখন দেখি। হ্যাঁ, মোটামুটি সাইজ আছে। এটা জোয়ার হবে নাইলে বাটা, দুইটার একটা। তো দেখা যাক। হ্যাঁ, আস্তে আস্তে উঠাও, আস্তে আস্তে। আসলে নদীটা একটু জল খুব বেশি স্পিড আছে, যার জন্য আমি এখনও হিট হয় নাই আমার, কিন্তু আমার সঙ্গের পার্টনার এই দেখুন হিট করে নিছে। আর মাছটা মোটামুটি ভালোই সাইজ আছে। আসলে বড়শি 18 নম্বর কাঁটা লাগিয়েছে, যার জন্য বেশি প্রেশার দিলে পরে মাছটি থাকবে না, তো আস্তে আস্তে উঠাইতে হবে। আর এখান থেকে ওনার কাছে যেতে পারছি না আমি, একটু দূর থেকেই, আসলে কি ভিতর থেকে যেতে হবে গেলে। দেখুন মাছের জোর, আসলে নদীর মাছের খুবই জোর হয়। মনে তো হচ্ছে ভালোই বড়, এখন 200-250 গ্রাম হতে পারে। দেখুন কীরকম খেলছে মাছটি, খুবই সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর এই যে চলে আসলো আমাদের কাছে। বেশি বড় না, তাও নদীর জোয়ার খুবই সুন্দর হয়। দেখুন বন্ধুরা, ফাইনালি উঠিয়ে নিয়েছি আমরা।